Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার। দেখো সকালবেলায় ঠাকুরঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন পুজো দিচ্ছি। বৃহস্পতিবার দিন আমার অনেক কাজ থাকে, আশেপাশে কাজ সব সেরে ঠাকুরঘরে এসে ঠাকুরঘর পুছে তুলসী গাছে জল দিয়ে পুরো সিংহাসন মানে সিংহাসনে সব ঠাকুর নামিয়ে ঝেড়ে পুছে সব ঠাকুরকে স্নান করিয়ে আবার বস্ত্র চেঞ্জ করিয়ে তারপরে পুজোটা করা হয়, লক্ষ্মী পুজোটা করি। তা লক্ষ্মী পূজায় কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আজকে অনেক মালা এনেছে, খুব সুন্দর মালা এনেছে তোমাদের দাদাভাই। প্রায় সব ঠাকুরকেই মালা পরিয়েছি, তাই একটু ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, তোমরা একটু দর্শন করো। দেখো যত ফুল দিয়ে সাজানো যায় ঠাকুরকে তত ভালো লাগে, তাই না? ফুল পেলে তো আমার আরও আনন্দ, আরও টাইমও লাগে অবশ্য, সকালের টাইমটা তো মূল্যবান, তাই না? এবার চলে আসলাম। কর্তামশাই যেহেতু আগে চা খেয়ে নিয়েছে, আমি মানে বেশিরভাগ দিনই কর্তামশাইয়ের হাতেই চাটা খাই। তবে কিছু কিছু দিন আবার কর্তামশাই পড়াতে যায়, শুক্রবার হয় না, আবার কিছু কিছু দিন যখন সকালেও টিউশন থাকে তখনও হয় না। সে যাই হোক, আমার যেহেতু পুজোটা দিয়ে উঠতে একটু দেরি হয়, কর্তামশাইয়ের হাতে চাটা দিয়ে দিনটা শুরু হয়। আর সকালবেলা না আমার নিজের হাতের চা থেকে, আমি তোমাদের আমার পুরোনো ভিডিওতেও দেখবে মেয়ের হাতের চা বা কর্তামশাইয়ের হাতের চাটা খেলে ভালো লাগে। দেখো কটা বাজে বলো তো? 10টা বাজে। কর্তামশাই আজকে আবার তাড়াতাড়ি বেরোবে, পড়াতে যাবে। দেখো ডিমে অমলেট করবো, এখানে আলু কাটা আছে, ডবল ডিম কাটা আছে, বুঝেছো? ডবল ডিম কাটা বলি, ডবল ডিম আছে। আর এখানে আছে ল্যাটা মাছ। এই ল্যাটা মাছটা রান্না করবো আজকে। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন, কেমন? চলে আসলাম খাওয়ার টেবিলে।
ব্রেকফাস্ট টেবিলে চলে আসলাম। মঙ্গলবার যে সয়াবিন করেছিলাম না, সেই সয়াবিনের তরকারি দিয়ে এই ভাত আর এই অমলেট। এটা কর্তামশাইয়ের অমলেট, ভাতটা দিয়ে দিয়েছি। রুটি করার সময় নেইও, রুটি খুব কমই হয়, সময় পাবো কোথায়? কর্তামশাই আজকে একটু তাড়া আছে, বেরোবে। নাও খেয়ে নাও। কর্তামশাই খাচ্ছে এদিকে, আমি এদিকে খাচ্ছি। এরপরে রান্না বসাবো, ভাত হয়ে গেছে। তরকারিটা ভালো হয়েছিল, ফুলকপি দিয়ে। আমাকে দিও না ঘর, তোমার সঙ্গে শেয়ারও করেছিলাম, ফুলকপি দিয়ে করেছিলাম। ফুলকপিটা এত স্বাদ, যেরম স্বাদ সেরম গন্ধ। খেয়ে নি। পরশু দিন মুড়ি দই আম খেয়েছিলাম না, একটুখানি দই ছিল, একটুখানি, দেখো গায়ে লাগানো, সেই ওটা একটুখানি এখন চাট আমার খুব ভালো লাগে। দইয়ের পাত্র, আগে তো পায়েস টায়েস পিঠে টিটে, খুব ভালো লাগে এই পাত্রগুলো চাটতে। কটা মুড়িও লেগে রয়েছে এর মধ্যে, মুড়ি দিয়ে খেয়েছিলাম, তাও ঢেলে নি, জল কেটে গেছে।
হ্যাঁ, আজকে তাড়াতাড়ি গেল পড়াতে, চলে আসবে, চলে আসবে 2টো 2:30 নাগাদ। দাঁড়াও, এটা বন্ধ করে দিই। আমি জ্যান্ত মাছে না পেঁয়াজ দিই না, এই মাছে পেঁয়াজই দিই না। পেঁয়াজটা দিলাম কেন জানো? এই ল্যাটা মাছ তোমার দাদাভাই খায় না, কিন্তু এখন খায়। ও একটা গন্ধ পায়, ওই গন্ধটাকে যদি ওর হুট করে গন্ধ চলে আসে, ওই জন্য একটু পেঁয়াজ দিলাম যাতে ওই গন্ধটা ঢাকার জন্য। ল্যাটা মাছ একটা গন্ধ আছে, যারা খায় না তারাই ওই গন্ধটা পায়, ওই কারণে একটু পেঁয়াজ দিলাম। এমন হয়েছে যে একদিন রান্না করেছিলাম, প্রথম মানে সকালে খেয়েছে, রাত্রে আর খায়নি। ওই জন্য যে এখন যদি রাত্রে না খায় এতগুলো মাছ, কালকে আবার শুক্রবার, ওই জন্য একটু ভেবেছিলাম পেঁয়াজটা গ্রেট করে দেবো, আর হয়নি, তাড়াহুড়ো করে পেঁয়াজটা একটু কুচিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দুপুরবেলার থেকে তো তোমাদের সামনাসামনি আসতে পারিনি, রান্নাটা করেছি। তোমাদের দাদাভাই তো আসলো তোমার কটা, 1:45, 1:45 না 2টো। তারপরে মেয়ে ভিডিও কলে ছিল, ভিডিও কলে ছিল, যার জন্য আর ক্যামেরাটাও অন করতে পারিনি। ভিডিও কল যখন শেষ হলো তখন কর্তামশাই স্নান করে ঠাকুরঘর থেকেও চলে এসছে, বুঝেছো। তারপরে খাওয়া দাওয়া করলাম, খেয়েছে মাছটা, খেয়েছে। মাছের ঝোলটা না খুব সুন্দর হয়েছিল। আমি কয়েকটা শর্ট করছিলাম তো তোমাদের দাদাভাই যাওয়ার পর, মানে পড়াতে যাওয়ার পর, তা শর্ট করতে করতে না ঝোলটা একটু টেনে নিয়েছিল। তারপরে আর আমি ভাবলাম কি না কাঁচা জল দেবো না, তাতে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তা ঝোলটা টেনে নেওয়াতে ঝোলটার স্বাদ আরও বেড়ে গেছে, বুঝেছো। মাছ আছে, ঝোলটা একটু টেনে গেছে, ওই রাত্রে দরকার হলে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, এই দিয়ে হয়ে যাবে। তো ভালোই খেয়েছে, কোনো কিছু ইয়ে কেন বলছে ভালো হয়েছে তো মাছের ঝোলটা, ঝোলটা টেনে গেছে বলো না, সত্যি কথা ঝোলটা খুব টেস্ট হয়েছে। তা খাওয়া দাওয়া সেরে তারপরে তো এখন তো কটা বাজে বলো তো, এখন এই 12:45 নাগাদ হবে, হ্যাঁ 12:45 নাগাদ। আমি এই যে চায়ের কাপ এখানে, এই যে চা খেলাম বসে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবার সন্ধ্যে দেওয়া গেছে, চা খেলাম। এবার দেখি তোমার দাদাভাই আসলে কি করে কি জানি, দেখি, থাকো দেখতে থাকো কেমন। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, কোথায় বলছে আমি আসছি, এই দেখি আসুক। দেখেছ দেখ, ফুল টুল এনেছো?
হ্যাঁ, না না, আনবো কিভাবে?
ফুল টুল, লাইট চালো, দাঁড়াও ফ্যানটা অফ করি। কি এনেছে গো দেখি তো কি এনেছে। হবে খিদে তো পেয়েছে, তুই বলো আসছি, ওই জন্য আর ইয়ে করলাম না।
তাহলে আমি তো গৌরীবাড়িতে তোমার ফোন পেয়ে বাস থেকে নেমে গেলাম। ও 11টায় আসলে পরে 8টার আগে আমি আসতে পারতাম না, 8টায় মানে বাগুইআটি পৌঁছাতাম।
ই বাবা, খিদে পেয়েছিল বুঝছো, তোমার দাদাভাই এসেছিলো, ও মোগলাই। ইয়া কোথায় গেলে তুমি? ও তোমার দাদাভাই এই যেই শুনেছে আসছে, তা বলে যে তাহলে দাঁড়াও খেও না আমি আসছি। সেই বলাতে ও বাস থেকে নেমে চিন্তা করো আর অটোতে উঠেছে।
আমার জন্য এক পিস রাখবে কিন্তু, আমি সন্ধ্যাবেলায় খাই।
কেন এক পিস রাখবো না, ওই সমস্ত বললাম আমরা খাবো না।
এক পিস, এক পিস।
আমি একটা গোটা দেখেছো এরকমই করো তাহলে কিন্তু খাবো না আমি কিন্তু।
ওই কেন খাবে, ওটা কেন খাবে? আমার জন্য এক পিস রাখবে। আমি রেখো।
এই দেখো মোগলাই এখনই খাবো, এ মা ঠান্ডা হয়ে যাবে।
না না, আমি হাত মুখ স্নান করবো না, কিচ্ছু ঠান্ডা হবে না।
দেখো
এই ঠান্ডা করে খেতে হবে তোমার।
কর্তামশাই এখন খাবে না, ফ্রেশ হবে তারপরে খাবে। আমাকে বললো খেয়ে নিতে, আমি রেখে দিলাম, হাফ আমি নিলাম, হাফ কর্তামশাই। মোগলাই মোগলাই তরকারিটা এই পাশে রাখিয়ে তো বললো।
তরকারিটা ফয়েলের মধ্যে করে রাখো। আর তোমার মাথা তো তোমার কোনোদিকে নেই।
আমার নাকি কোথাও মাথা নেই, শুধু ইউটিউব আর ফেসবুকে মাথা আছে।
ওই কাগজটার মধ্যে তরকারি।
না এইটা পরিষ্কার তো, এটার মধ্যেই তো ছিল,
ঠিক আছে, নাও নাও নাও, ঠিক আছে নাও। আরে অত রেখো না,
দেখেছ? এ মা তুমি খুলে ফেললে কেন?
স্বাভাবিকভাবে বললে বোঝো না নাকি?
তুমি ফুল আনবো না?
এখন কোথায় যাবো? এখন বাগুইআটি যাবো আমি?
এ মা এত সুন্দর ফুল, তাহলে কালকে
ওরকমই এখান থেকে ওই অপার কাছ থেকে এনে দেবো। এগুলো নিয়ে আমি ফুল আনবো কিভাবে? এখন আবার বাগুইআটি যাবো, মানে ভালোই। না ছাড়ো, আমি নিয়ে আসছি।
না নিয়ে আসতাম না, তোরা তো থাক।
এটা নিয়ে আমি ফুলটা নিয়ে আনবোটা কিভাবে?
কেন
আর সবজি আনবো কিভাবে? সবজি তো আনতে পারতাম।
এ নিয়ে খেয়ে এলাম। তোদের দাদাভাই এখন স্নান করবে, তারপরে খাবে। আমি এবার এসে একটু এসিটা ছাড়লাম, নাহলে হবে না, বেশ গরম লাগছে। আজ বিকেলে গাও ধুইনি, আজ ওয়েদারটা সকালের দিকে ঠান্ডা ছিল, বিকেলের পর থেকেই গরম লাগছে। বিকেলের পর মানে সন্ধ্যের পর থেকে। এখন ভিডিওটা এডিট করি, ভিডিওটা এডিট করে ছাড়ি, তারপর একটু কাজ করব। আর হয়তো আসতে পারবো না, তাহলে ভিডিওটা এখানেই আজকে মতন শেষ করলাম। কেমন? Tata tata. যাতে করে এডিট করে ছেড়ে দিই ভিডিওটা।